আসসালামু আলাইকুম, welcome back to the new video. So আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা দু হাজার পঁচিশকে বিদায় জানিয়ে দু হাজার ছাব্বিশকে বরণ করে নিব। এত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করার জন্য আমরা সকল ভাই ব্রাদার একসাথে এমন সবাই একত্রিত হওয়ার সময় খুব কম পাওয়া যায়।
সো যাচ্ছি মূলত বাবর বাবর ভাইয়ের ওইখানে। বাবরকে তো চিনেন। সো যাচ্ছি বাবর ভাইয়ের ওইখানে, তারা একটা আজকে পার্টি রাখছে সব ভাই ব্রাদার মিলে। সো সেখানে যাব। ভিডিও কন্টিনিউ শ্যুট করা হয় না, কারণ আসলে একটু ব্যস্ততার কারণে সময়টা পাওয়া যায় না। তো অনেকদিন পর আর কি ক্যামেরাটা নিয়ে বের হলাম। সাজেক থেকে এসে বাইকের অবস্থাও একটু বাজে হয়েছিল, কারণ যেহেতু পাহাড়ে রাইড করে আসছি, প্লাস বাইক প্রস্তুতি ছিল না, সাজেক ঘুরে আসছি। তো আশা করি এই উইকের মধ্যে সাজেক ট্যুরের যে ভিডিও, সে ভিডিও পেয়ে যাবেন আপনারা। তো অনেকদিন পর আসলে এইদিকে আসলাম।
সো সামনে যারা দেখছেন এটাই বাবর।
তো চলে আসছি। ওয়াও, সব আমাদের অফিসে সব বাইকারগুলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কি অবস্থা? Hi hi.
এখানে বড় ভাই ছোট ভাই সকলের একটা মিলন মেলার আয়োজন করা হয়েছিল। সো এখানে আমরা অনেকেই ছিলাম, অনেক বড় ভাই ছিল, অনেক কলিগ ছিল, অনেক ফ্রেন্ডস সার্কেল ছিল।
আমি ভাই বড় ভাইরে ছোট ভাইয়ের পরিচয় দিলাম।
এবং সাথে বিরিয়ানির আয়োজন করা হয়েছিল। সো আমরা সকলে সেখানে বিরিয়ানি খাওয়া দাওয়া করি এবং একটু আড্ডা হয়, গল্প হয়, সব মিলে একটা অন্যরকম ঈদের মতন একটা আনন্দ ছিল। তার সাথে একটু কষ্টেরও দিন ছিল, কারণ অনেক ভাই ব্রাদার তারা চাকরি ছেড়ে চলে যাচ্ছে। সো তাদের এই শেষের স্মৃতিটা ধরে রাখার জন্য একটা এই ছোট্ট আয়োজন।
হ্যাপি নিউ ইয়ারে আঙ্কেলদের সাথে দেখা হয়ে গেল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা চা চক্রের আয়োজন করি। সেখানে আমাদের অনেক মুরব্বী কলিগ অ্যাটেন্ড ছিল এবং মুরব্বিগুলা অনেক রসিক মন মানসিকতার মানুষ।
হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ।
সো অনেক আড্ডা হলো, এখন বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। সো সকলের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। এখন ব্যাক করলাম আর কি বাসার উদ্দেশ্যে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা একটা শর্ট ভিডিও ছিল। সো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।